হ্যালো বন্ধুরা, আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটা কিন্তু হয়তো অনেকের বাড়িতে অনেকেই খেয়েছে। খুব সহজও একটা রেসিপি, আর আমি তো মাঝে মধ্যে সময় পেলেই করে থাকি, আমার ভীষণ পছন্দেরও। চলো আমি কিভাবে করেছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো ডাল আর চাল, গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল আমি 1 কাপ করে নিয়েছি দুটোই। চাল আর ডাল দুটোই একই পরিমাণে নিতে হবে। আর এখানে দেখো কুমড়ো নিয়েছি, অর্ধেক গাজর আছে আর একটা আলু। কুমড়ো গাজর আলুর জায়গায় তোমরা যে যে সবজি পছন্দ করো তোমরা সেই সবজিও নিতে পারো। এখানে একটা পাত্রে জলটা গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে চাল আর ডাল একসাথে দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আমার ভীষণ প্রিয়, আমি সময় সুযোগ পেলেই এটা করে থাকি। এবার দেখো এর মধ্যে সবজিগুলোকে একে একে দিয়ে দেব, আলু, গাজর আর কুমড়ো। এর সঙ্গে আমি দুটো ডিমও সিদ্ধ করতে বসিয়ে দিলাম। নিরামিষ দিনে খাওয়ার জন্য তখন তো ডিমের দরকার পড়বে না, শুধু সবজি দিয়েই খাওয়া যায়। আমার একটু এই সিদ্ধ ভাতের সঙ্গে ডিম সিদ্ধটা খুব ভালো লাগে, তো সেই কারণে দুটো ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি। এখানে দেখো ডিম দুটো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি ভাত সিদ্ধ হয়ে গেছে, ভাত ডাল। তো আরও কিছুক্ষণ রাখতে হবে, যেহেতু একদম গলা গলা ভাত করব আর জল তো এতটাও থাকবে না, সেই কারণে আরও 15-20 মিনিটের মতন ফোটাতে হবে। দেখো একদম পুরো রেডি হয়ে গেছে, সব সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো তো সিদ্ধ হয়েই যাবে, আলুও সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু পরিবেশন করার পালা। আচ্ছা, তোমাদের কার কার এইরকম ভাত খেতে ভালো লাগে? চালে ডালে মিশিয়ে সবজি দিয়ে খেতে কার কার ভালো লাগে? এটা ম্যাক্সিমাম বাড়িতেই হয়, এই রেসিপি বোধহয় সবাই জানো, তবুও যদি কেউ না জেনে থাকো তো তাদের জন্য দেওয়া। ভাত আর একে একে সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবারে ডিমটাও দিয়ে দেবো, আর কিছুই লাগবে না। এবারে শুধু জাস্ট নুন, কাঁচা লঙ্কা আর মাখন বা ঘি।
আমি ঘি দিইনি, আমি নিয়েছিলাম মাখন। আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর কারা কারা এইটা খেতে খুব ভালোবাসো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করো। তাহলে আজকের মতন টাটা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।